আব্বা কথাটা তুমি বুঝছো না, আঙ্গো বুঝি গেলে এই ব্যবহারে জ্বালায় আগে জামার ভাত খাওয়ারে নাই, ইনে গেলে হেতাল ধরছে।
সঞ্জীবুল কি কও? আরে ওই সঞ্জীবুল এখানে কি কয়?
হাসাই তো বিয়াই পোলাই কিনে কি কয়, বড় আর খানে বিয়া হয়েছিল।
দূর বিয়ান, পুলানোর কথা বাদ দেনছে। আর ওই তুই কিনে কি আন্দি কোন কথা কর?
কে আমি তো হাসা কথাই গেছি।
বিয়াই পোলাহান কোন দিন।
মা রাহ, এখানে পেশাল বেরো না, আমি ঘটনাটা বুঝছি। এখানে যত পেশাল বাড়বা তত খালি পেশাল বাড়বই। এক কাম করো, ন করো ন।
হ বিয়াই নন ঘরে নন, আর ওই তুই বড় নে ঘরে যা।
না বিয়ান, ওখান আর আমি ঘরে যাব না, এমনি মেলা দেরি হয়ে গেল গা, ওখান আমি যাই গে গিয়ে দি যাচ্ছে আমার ব্যাগটা নিয়ে হচ্ছে। আর বিয়ান আগে পরে যাই হয়েছে, ওই কথাগুলো মনে রাখবেন না জানি। বিয়ান আমার মেয়েটা আপনি রাতে তুলে দেখতে গেলাম, আপনারা যে হালে চলুন আমার মেয়ে সেই হালে চলানো।
ওবনি বিয়াই হে চিন্তা আপনি করেন না, বউ খালি আমার কথা একটু শুনলে এলো।
অবনি মা সব থাকো, এখানে নিয়ে আর পেশাল বেরো না।
আব্বা নজাই মেলা দেরি হয়ে গেল গা।
হ্যাঁ নযাই বিয়ান, আমি এখন যাই গে, আপনি এক কাম করুন জানি হায়দর রে এই পারপাসে দুই এক কথা বুঝতেন জানি।
ওবনি বিয়াই হাত ধরে তাহলে আমি বুঝামনি।
ঠিক আছে বিয়ান, আমি নলে যাই গে।
বউ তাহলে এক কাম করো, তোমার বাহিরে টাইকি দেহ।
ও মনে গিয়ে দি তোমার আর আহার না তুমি বাইতে যাও গা।
ঠিক আছে তাহলে যাও। আব্বা আবার আইলে মারে নিয়ে আইও।
ওরা হবো নি, তুমি একটু ভালো চলো। আর তোমার হরিণকে তুমি এমন ব্যবহার করো কে? হরিণকে মানুষ এমন ব্যবহার করে না, হরিণকে ব্যবহারটা একটু ভালো করো।
হ বুঝি দিন গেতাছে আর তোমার ব্যবহার করলে খারাপ হইতাছে, তোমার ব্যবহারটা একটু ভালো করো।
হ তুই ঠিকই কইছ। যাই হোক কথাটা তো এতদিন সাফাই আসাল, অন তো বেঁকে হলই। কথাটা নিয়ে কেউ কিছু কইলে হাদে তুমি মাথা গরম করো না, যাও বাইতে যাও গা, যাও।
অবনি আবার আইও। কে গো হয়ে রয়েছে কে? উঠো গোসল করে ভাত খাও। কো যাও না গোসল করে আহো।
জামনি এনে বহ একটু আগে।
বললাম কি করবে কো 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 না।
তুমি আমার নাকি এত বড় প্রতারণাটা কেমনে করে করলা?
না আমি তোমার ভালোভাবে কোনো পাপ করছিলাম? চুপ করে লাগে, আমার কথার জবাব দাও।
ও বনি, এখানে ফেসাল পরে পারমুনি। এই যে ধরো, আব্বা তোমার নাকি টাকা দিতে গেছে।
ওই তোমার কি দেশ? আগে আমি যেটা কইছি সেই কথার জবাব দেছে।
কি জবাব তোমার?
কি জবাব দিবি তুই? তোর কাছে জবাব নাই। <laughs> শালার আমি এমনই পাগল আছিলাম, তোর পালাই পরে আমি আমার জীবনটাই শেষ দিয়ে দিছি। আমার জীবনটা তো শেষ দিয়ে দিছি, তার লগে আমি আমার ভাইয়ের জীবনটাও শেষ দিয়ে দিলাম। আমার ভাইয়ে আমার বুক বড় আশা নিয়ে বরবার দিছিল, আমার ভাইয়ের আশা তো পূরণ করা হারলামই না, আমার নিজের আশাটাও আমি পূরণ করা হারলাম না। শালার এই দুঃখ আমি কমুকার কাছে রে?
রাহো গো, তুমি এত ভাঙ্গে পড়ো না, আমার কথাটুকু শুনো।
তোর কথা আমি কি শুনুমু? তুই আমার কি কইবার চাস?
না, তুমি আমার কথাটুকু তুমি শুনো। যেদিন তোমার আমি পয়লা কলেজে দেখি সেদিন থেকে তোমার আমার ভাল লাগে। তারপরে দুইজন দুজনের ভালো পাইলাম, বিয়া পর্যন্ত করলাম। তারপরে আমার যারাখানে বিয়ে হয়েছাল, এই কথাটা আমি তোমার কাছে বহুতবার করার চেষ্টা করছি, কিন্তু আমি তোমার কাছে কোয়া হারিনি। কে নাকি কোয়া হারি নাই জানো? তুমি যদি আমার জীবন থেকে হারিয়ে যাও সেদিন থেকে কই নেই।
তোরে মনোমুগ্ধ কথাই তো আমি পাগল হয়েছিলাম রে।
যাই হোক, কথাটুকু যে আমি তোমার কাছে আগে কই নেই, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। আল্লাহর রাস্তে তুমি আমার মাফ করে দাও।
ও বনি, আমি নয় মাফ করে দিমনি, কিন্তু আমি আমার ভাইয়ের এত হেন্ডা লোকসান করার পরেও আমার ভাইয়ের সব কিছু মাথা পাইতে নিছে। কিন্তু এই ঘটনাটা আমার ভাই ওখানে মাইনা নিব না নাই আমি কিন্তু জানি না। আমার পরিয়ালের দিকে যদি এই ঘটনাটা মাইনা না নেয় তাহলে কিন্তু আমার করার কিছুই নাই।
আম্মা, আমার জীবনে তো আমি বহুত ভুল করছি, আল্লাহর রাস্তে আমার মাফ করে দেন। আন্য গো পায়ের তলে যদি আমার জায়গা না দেন তাহলে আমার মাথা গোজা ঠাই নাই।
মা মাফ করে দাও গা, পোলার মানুষ ওরা বুঝে নাই কি করবার, ও ভাই তো আর নাই।
যাও মাফ করে দিলাম। আল্লাহ তোমার জ্ঞান বুদ্ধি দিকো, আর একটু ভালো আর চেষ্টাটা কইরো। যাও গেদার কাছে উনি কথাটা উঠিয়ে নাও।
না না না, আমার কাছে মাপ চান না, আমি মাফ করে দিছি, যাও যাও ঘরে যাও।
ভাই আমার জীবনে আমি না বুঝে বহুত বড় ভুল করে হেল দিছি, তোমার আমি নিঃস্ব করে হেল দিছি। ভাই ভাই তুমি আমার মাফ করে দিও।
না ভাই, আমি তোর মাফ করে দিছি, আমি তো কিনা মনে রাখি নাই। আর এম্বা করে বইয়ে খেলে করলে ভাই জীবন চলবো না, কিছু একটা করন লাগবো।
ভাই কিবা একটা তো করবারই চাই, কিন্তু এত কষ্ট করে লেখাপড়া করাইলে অহন তো কামলা জামলা তো আর দিহারুম না। অহন দেহ না কিবা একটা করবার গেলে তো পুঁজির দরকার, এই পুঁজিটাই তো আঙ্গ নাই।
হ, কথাটা তো তুই ঠিকই কইছ, আঙ্গ সেই পুঁজিটাই তো নাই।
না দাদা, চিন্তা করে নাকবো না, আঙ্গা আব্বা পয়সা দিয়ে গেছে। এই যে ধরুন, আপনারা দুই ভাই মিলে কিবা একটা করেন যিনি।
ও বনি করবনি বউ যাও কটা বাদ বার গান পোলাগো খিদা নাকছে।
হ্যাঁ, আপনারা ব্যাগকে গড়া হুন।